বাড়ি থেকে কত দূরে নদী, রোজ এইভাবে দুবেলা কলসি করে পানি নিয়ে যেতে যেতে জীবনটা বেরিয়ে যায়। উফ, আর পারি না বাবা। আরে দিদি, আজকে সকাল সকাল নদীতে চলে এসেছো, তোমার তো এখন আসার সময় হয়নি। কি আর করবো দিদি, বাড়িতে পানি শেষ হয়ে গিয়েছে, আনতে তো হবেই। তা বলো, তোমার কি খবর? আমার তো খবর ভালোই, আর আমাদের চাষবাস করতে হবে না। গত মাসে কানাই দাদা আর আমার স্বামী দুজনে মিলে যে শহরে একটা কোম্পানিতে কথা বলতে গিয়েছিল, সেই কোম্পানিতে আমার স্বামীর চাকরিটা হয়ে গেছে। এবার সবাই মিলে শহরে গিয়ে থাকবো, ওখানে অনেক সুযোগ সুবিধা। ও তাই নাকি? আমাদের লোকটা তো আর হলো না, দাদার হয়ে গেছে, তাহলে তো ভালো। হ্যাঁ গো, ওখানে কোম্পানি থেকে থাকার জন্য ঘর দেবে, ভালো জলের ব্যবস্থাও আছে, এত বাবু ঝামেলা নেই এখানের মতো। শুধু বাড়িতে বসে থাকবো আর রান্না বান্না করবো, এই আমার কাজ। সুখের সংসার গো। তোদের সুখের সংসার আমি বের করছি, আমি এদিকে খেটে খেটে মরবো আর তোরা ওদিকে আনন্দে থাকবে, এটা আমি কিছুতেই হতে দেব না। কি হলো দিদি, কি ভাবছো? মনে হচ্ছে গভীর কিছু চিন্তা করছো। আরে না না, কি আর চিন্তা করব, আমার তো পানি নেওয়া হয়ে গেছে, যাই এবার বাড়ি যাই, তোমার সাথে পরে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, একদিন এসো না বাড়িতে, আমার স্বামীর চাকরিটা হয়ে যাওয়ার উপলক্ষে মাংস ভাত খাওয়াবো। আজকেই তো চাকরির চিঠিটা এলো, তোমরা কাল পরশু করে এসো। ঠিক আছে ঠিক আছে, সে না হয় সময় করে একদিন যাওয়া যাবে। এখন চলি গো, দেরি হয়ে গেলে ওনার আবার কাজে বেরোতে দেরি হয়ে যাবে। আরে আস্তে খা বাবা, আস্তে খা, গরম চা জিভ পুড়ে যাবে যে।
আরে ধীরে সুস্থে খাবার মতো সময় নেই গো মা, অনেকটা দেরি হয়ে গেছে, ধীরে ধীরে খেলে আরও অনেক দেরি হয়ে যাবে।
সকালবেলায় কোথায় বেরিয়েছিলি, দেরি করে বাড়ি ফিরলি যে? অফিস যেতে তো দেরি হবেই, কোনো একটা সময় জ্ঞান নেই তোর।
ও তোমাকে তো বলতে ভুলেই গেছি, জামাইবাবু শহরে এক কোম্পানিতে চাকরি পেয়ে গেছে, ওই জন্যই আজকে সকালে বেরিয়েছিলাম। গিয়েছিলাম পোস্ট অফিসে, দেখলাম কাদের কাদের নাম এসেছে।
ও মা, তাই নাকি? আমি জানতাম ছেলেটা একদিন না একদিন প্রতিষ্ঠিত হবে, খুব পরিশ্রমী ছেলেটা।
শুধু তুমি কেন, আমিও জানতাম জামাইবাবু ঠিক একদিন প্রতিষ্ঠিত হবে। কত ভালো ছেলে, এত ভালো ছেলে আজকাল পাওয়াই যায় না।
যাক বাবা, আমার মেয়েটাকে আর তো খাটতে হবে না, এবার একটু শান্তি পাবে, বাড়িতে শুয়ে বসে কাটাতে পারবে।
ওটা আবার বেশি ঝামেলা গো, শুয়ে বসে কাটালে বেশি শরীর খারাপ করে। কাজের মধ্যে ব্যস্ত থাকলে তবু শরীরটা একটু ভালো থাকে।
আর কিছু হবে না, বাড়িতে রান্না বান্না কাপড় কাচা অনেক কাজ আছে। তোরা কি ভাবিস মেয়েদের কিছু কাজ থাকে না?
হা হা, আমি আবার এসব কখন বললাম? তোমাকে এক বলছি, তুমি আর এক মনে করছো। এখন এসব নিয়ে তর্ক করার সময় আমার নেই। আমি আসছি মা, তুমি সাবধানে থেকো, সময় মতো খেয়ে নিও।
হ্যাঁ বাবা, আমি সব সময় মতো করে নেব, তুই চিন্তা করিস না, তুই সাবধানে যা। তুমি একটু দেখে চলাফেরা করতে পারো না? সকালে তাড়াতাড়ি ডাকলে তো উঠবে না, আরে এখন তাড়াহুড়ো করছো। তোমার জন্য কলসিটা ভেঙে গেল, কত দূর থেকে কষ্ট করে পানি নিয়ে আসছি, আমার কাজের কি কোনো মূল্য নেই?
গিন্নি, চটে যাচ্ছ কেন? দেখিনি গো, ভুল হয়ে গেছে আমার। আচ্ছা, তোমার পানি আমি এনে দেব।
হ্যাঁ, তুমি তো বলেই খালাস, শুধু পানি এনে দিলে হবে না, চলো আমরা দুজনে শহরে গিয়ে থাকবো। তোমার বন্ধু তপন দাদা, ও তো কোম্পানিতে চাকরি পেয়ে গেছে, কত সুখের জীবন হবে এবার ওদের, আর আমি সারা জীবন এই গ্রামেই পড়ে থাকবো।
এ যার যেটা ভাগ্য, ওর ভাগ্যে কোম্পানির চাকরিটা ছিল তাই ও পেয়ে গেছে, আমার ভাগ্যে ছিল না তাই পাইনি। সবই ওপরওয়ালার ইচ্ছা, এখানে জোর করে কিছু হয় না।
তুমি চুপ করো, নিজের কিছু মুরত নেই আবার বড় বড় কথা বলতে এসেছে। পারলে শহরে নিয়ে চলো আমায়, এখানে থাকতে আমার আর ভালো লাগছে না, এত কষ্টের জীবন আমি আর সহ্য করতে পারছি না।
আরে চাকরিটা ও পেয়েছে, আমি শহরে গিয়ে কী করব। গ্রামে থেকে চাষবাস করলে তবেই তো খেতে পাবো আমরা।
বুদ্ধি খাটাও, যা পারো তাই করো। অবশ্য তোমাকে বলেই বা কি লাভ, তুমি তো কিছুই করতে পারবে না। যাও যাও, যেখানে যাচ্ছিলে যাও, ফালতু লোক একটা।
গিন্নি, তুমি এভাবে আমার সাথে কথা বলছো? বলো বলো, কি আর করব, হাতি কাদায় পড়লে চামচিকিতেও লাথি মারে। না যাই, কাজে যাই, খাবার না জোটাতে পারলে তখন আবার খোঁটা দেবে, চত সব।
ধের ধের, এই জীবন আর ভালো লাগে না। সারাদিন ধরে পরিবারের জন্য এত খাটাখাটনি করব, তারপরও আবার কথা শোনাবে। মরে যেতে পারলে ভালো হয়। না না, মরে গেলে তো চলবে না, কিছু একটা করতে হবে, এই যাতে সবার মুখ বন্ধ হয়ে যায়।
আরে কানাই, কোথায় যাবি রে? এনে ভাই মিষ্টি খা। আজকে আমার খুব খুশির দিন, আমি কোম্পানির চাকরিটা পেয়ে গেছি।
এই না রে, আমি মিষ্টি খেতে পারবো না, ডাক্তার খেতে বারণ করেছে, খেলেই আবার শরীর খারাপ করে যাবে। তোর কাছে রেখে দে।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে আমার বাড়িতে আসিস, অন্য কিছু না হয় তোকে খাওয়াবো। এখন আমি গেলাম রে, অনেক কাজ বাকি আছে, ব্যাগ গোছাতে হবে, শহরের উদ্দেশ্যে বেরোতে হবে কদিনের মধ্যে।
ঠিক আছে রে, আমিও মাঠের দিকে যাই, কাজ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে যাস। আশা করছি পরের বছর তুইও চাকরিটা পেয়ে যাবি। আর যা সাহায্য লাগবে আমাকে বলবি, আমি সাহায্য করব। এখন তাহলে চলি।
আচ্ছা, ওই চিঠিটা যদি তপনের থেকে আমি হাতিয়ে নিতে পারি, তাহলেই তো কোম্পানিতে চাকরিটা আমার হয়ে যাবে। সব কাজ তো ওই চিঠির, যার হাতে চিঠি থাকবে কাজ হলো তার। পরিকল্পনা করতে হবে, গভীর পরিকল্পনা। এই তো এই তো বুদ্ধি মাথায় এসেছে। তপনের ছেলেকে আমি যদি অপহরণ করে নেই, তাহলেই তো সব কিছু মিটে যাবে। তারপর আমি যা ইচ্ছে তাই চেয়ে নিতে পারবো, আর তখনই আমি চাকরির চিঠিটা চেয়ে নেব। হ্যাঁ, আর তারপর আমি আর আমার স্ত্রী দুজনে মিলে শহরে গিয়ে মজা করব, ইয়ে মানে বসবাস করব। গিন্নিও খুব খুশি হবে আর আমাকেও কথা শোনাবে না।
ও, তুমি এসে গেছো? তা হাতে করে ওটা কি নিয়ে এসেছো? কোনো অতিথি আসবে নাকি?
আরে না না, অতিথি আসবে কেন? আজকে এত বড় একটা আনন্দের দিন আমাদের কাছে, একটু মিষ্টি মুখ করবো না, তাই জন্য মিষ্টি নিয়ে এলাম।
বুঝেছি বুঝেছি, তোমার স্বপ্ন পূরণ হলো কি না? তুমি চেয়েছিলে চাকরি করবে, চাকরি পেয়ে গেলে। একটু দেরি করে হলেও পেয়েছো তো।
হ্যাঁ গো গিন্নি, পেয়ে গেলাম। তবে এবার জিনিসপত্র কিছু কিছু করে গোছাতে শুরু করে দাও, কয়েকদিনের মধ্যেই যেতে হবে শহরে।
হ্যাঁ সে তো নিশ্চয়ই, এসব কাজে দেরি করলে হয় নাকি? আমারও তো কতদিনের স্বপ্ন শহরে থাকবো। শুনেছি ওখানে কত সুবিধা পাওয়া যায়, ভেবেই আমার মজা লাগছে।
এখন আর ভাবার দরকার নেই, এখন বাস্তবটা তুমি দেখবে, কত সুযোগ সুবিধা পাবে। আচ্ছা, ছেলেটা কোথায় গো? হ্যাঁ,
তোমার চাকরি পাওয়ার খুশিতে যে আনন্দে আত্মহারা, খবরটা পেতেই আনন্দে ছুটেছে, মনে হয় কোথাও খেলছে।
তাহলে একদিন তোমার বাপের বাড়ি যেতে হবে তো, শাশুড়ি মাকে এবং শালাবাবুকে গিয়ে আনন্দের সংবাদটা দিয়ে আসতে হবে তো।
হ্যাঁ, আমিও ভাবছিলাম তাহলে যেদিন যাব একটু মাংস কিনে নিয়ে যাব, মায়ের হাতের মাংস কতদিন খাইনি।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা কী আছে, এখন আমি চাকরি পেয়েছি, অত বুঝে শুনে খরচ করতে হবে না। অনেক টাকা মাইনে হবে, তোমার জন্য সোনার কানের দুল, নতুন নতুন শাড়ি সব কিছু এনে দেবো।
তুমি খুব ভালো জানো। আচ্ছা চলো ভিতরে চলো, আমি যাচ্ছি, তোমাকে শরবত করে দিচ্ছি।
আরে না না, তুমি কাজকর্ম করে নাও, আমি এমনি জল বাসাটা খেয়ে নিচ্ছি।
এ বাবা, বৃষ্টি এলো যে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, ভিজে গেলে মা আবার বকা দেবে। এমনিতেই সকালে মায়ের কথা শুনে বেরিয়ে এসেছি, আজকে কপালে দুঃখ আছে।
আরে দাঁড়া দাঁড়া, কোথায় ছুটে ছুটে যাচ্ছিস? এত তাড়া কিসের? হ্যাঁ,
আরে কানাই কাকা তুমি এখন ছাড়ো গো, এখন দাঁড়ালে আমি ভিজে যাব, মা খুব বকবে, আমি তো ভিজে যাচ্ছি, তুমিও বাড়ি চলে যাও।
আরে আমি তো বাড়ি যাবই, তবে তোকে সাথে করে নিয়ে যাব। হ্যাঁ, তোকে আর বাড়ি ফিরতে হবে না। তোর বাবা আগে আমাকে কোম্পানির প্রবেশপত্রটা দেবে, তারপর তোকে আমি ছাড়বো।
এসব কি বলছো, আমার বাবা কষ্ট করে চাকরি পেয়েছে, তোমাকে দেবে কেন?
<laughs> আরে এমনি এমনি করে দেবে না রে, তাই জন্য তো তোকে অপহরণ করব, তারপর তো নিশ্চয়ই দেবে। ছেলের আগে ব্যবস্থাটা করি, একদম চেল্লামেলি করবি না, চুপচাপ আয় আমার সাথে।
ছাড়ো বলছি আমাকে, আমি বাড়ি যাব। তুমি তো আমার বাবার বন্ধু, তাহলে কেন এমন করছো? ছাড়ো বলছি, ছাড়ো, বদমাইশ লোক একটা।
সে তুই আজকে যতই লাফালাফি করিস না কেন বাড়িতে পৌঁছাতে পারবি না, তোকে যেতে তো হবে আমার সাথে।
কে কোথায় আছো, আমাকে বাঁচাও, এই বদমাইশ লোকটা আমাকে ধরে নিয়ে চলে যাচ্ছে। ভেবেছিলাম বাবার খুব ভালো বন্ধু, এখন দেখতে পাচ্ছি খুব বদমাইশ, বাঁচাও আমাকে, বাঁচাও।
এই বৃষ্টির মধ্যে দুপুরবেলা কেউ তোকে বাঁচাতে আসবে না রে। তুই চুপ করবি নাকি মার খাবি? চুপচাপ আমার সাথে আয়, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু তোকে চড় মারবো, একদম ভালো হবে না কিন্তু বলে দিলাম।